হ্যালো আফজাল ভাই,
Got a gun!
Hello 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 Afzal ভাই, এদিকে আহেন, এদিকে আহেন।
অনেক ভালো না, কি যে করি।
আপনি কই একটা জিনিস দেখাম, এদিকে আহেন আহেন। এই যে এই যে আফজাল ভাই, এখানে বহেন, এনে এনে বহেন, এখানে আসেন, এখানে বসেন। এই যে এই যে সামনে যে এইটা দেখতাছেন না, এই যে এই যে ঝর্ণা, সুইমিং পুল, এই যে ঝর্ণার পানি আইতাছে,
হুম হুম।
এটা আসলে কাদের তুমি জানেন? এটা এটা কাদের জানেন আপনি?
হুম,
এটা এটা মনে করেন আমার নানার, বুঝছেন? এই মনে করেন এই যে মানুষজন খাইতে টাইতে পারে না, এই গরমে গোসল টোসল করতে পারে না, এই গরিব দুঃখীদের লাগে এটা দিয়ে দিছে একদম সম্পূর্ণ ফ্রিতে। আপনি চাইলে গোসল করতে পারেন, কোনো টাকা পয়সা লাগবে না।
তাই নাকি?
আরে কইও না, আমাদের আবার আমাদের গোষ্ঠীর লোকের মন অনেক বড়, বুঝছো? যে কারো মনে করো যে কোনো কিছু সাহায্য চাইতে আইলেই আমরা দান করে দিই, এসব বিষয় না। আইন গোসল করে যাই, সমস্যা নাই।
এই এত বড় বাড়ি, এত টাকা পয়সা তোমার দাদা পাইলো কেমনে?
এটারও একটা কাহিনী আছে।
কি কাহিনী?
আচ্ছা কাহিনীটা কইতাছি, এদিকে এনিমি নামছে, মারতে যামু। আচ্ছা থাক, মারলাম না। আহ
আচ্ছা, আমাদের সবারই গোসল করা হয়েছে, গোসল করছি, গোসল করে ভালো লাগছে, পানিটা খুব ঠান্ডা আর খুব মিষ্টি ছিল।
আচ্ছা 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 এদিকে আও, কাহিনীটা কাহিনীটা তোমাকে শোনাই। ওদিকে এনিমিরা ফাইট করুক, আমরা যাইতেছি না, এদিকে কাহিনীটা শোনাই।
হ্যাঁ, বলো, বলো।
তো কাহিনীটা হইতেছে আমার আমার দাদাই মনে করো বাংলাদেশি আর কি, হ্যাঁ, ওই কিন্তু আবার মন্ত্রী ছিল আগে, কিন্তু মন্ত্রী ছিল।
হুম।
তো ওই আমার দাদার মন্ত্রীর আবার দুইটা ফ্রেন্ড ছিল, একটাই আমেরিকা আর একটা হলো ইন্ডিয়ান, হ্যাঁ। ও দুজনেও ও দুজনেও কিন্তু মন্ত্রী ছিল।
হ্যাঁ, মন্ত্রী ছিল।
হ্যাঁ, তো তিন বন্ধুর মধ্যে কথা মানে কথা হইতাছে, সবাই বলতাছে তোমাদের মধ্যে আর কি জানতে চাইলো যে বন্ধু আসলে আমার এই বড় লোক হওয়ার কাহিনীটা কি। তো আমেরিকান বন্ধু একদিন করলো কি, দুই বন্ধুরে দাওয়াত দিল, কয় নু তাহলে আজ কালকে আমার বাড়িতে আয়, তোদের সবার দাওয়াত, আর বয়ে গল্প করিল কেমনে কি বড় লোক হইলাম ওটা বলিল। হুম, তারপরে মনে করো আহ, তারপরে দিনই বাংলাদেশি বন্ধু আর ওই ইন্ডিয়ান বন্ধু মিলে আমেরিকান বন্ধুর কাছে গেছে, ও দুইটা আবার মন্ত্রী।
হুম
তখন তখন খাওয়া দাওয়া শেষ করে সবাই তো মনে করে এই যে এরকম একটা সুইমিং পুল আছে না, তো এরকম ওদেরও ওখানে আছে, তো এখানে ব্রিজ করছে একটা, হ্যাঁ।
হুম হুম। হ্যাঁ।
তো ওই দুই বন্ধুরে নিয়ে যায় বলতাছে, আচ্ছা বন্ধু দেখতো এই নদীতে কি, নদীতে কি এটা দেখতো। কয় ব্রিজ। কয় আচ্ছা ব্রিজের দেখতো মাথা পর্যন্ত দেখা যায় কিনা। কয় না রে বন্ধু, লাস্টের মাথাটুকু তো নাই কে। কই তো বুঝে, ওইটুকু আমি ভাঙ্গা খেয়াল আইছি, এর লেগে মনে কর আমার বাড়ি ঘরে এই অবস্থা।
তো হ্যাঁ, পরে পরে কয় ঠিক আছে, ইন্ডিয়ান বন্ধু কয় ঠিক আছে, তাহলে তুই যখন এভাবে ই হয়েছিস তাহলে কালকে আমার বাড়িতে আয়, আমার বাড়িতে তোর দাওয়াত রইলো।
মানে এত বড় লোক।
পরের দিন করছে কি মনে করো ইন্ডিয়ান বন্ধুরে ওই দাওয়াত দিছে ইন্ডিয়ান বন্ধু, সবাই মিলে গেছে। পরে ওই দুই বন্ধু মিলে গেছে, যাওয়ার পরে এখন খাওয়া দাওয়া কইরা ও মনে করো নদীর পাড়ে নিয়ে গেছে।
হুম,
কয় বন্ধু দেখ তো এটা কি? কয় নদী। কয় নদীর মাঝখানে এটা কি? কয় এটা ব্রিজ। কয় বরাবর তাকা তো। কয় বন্ধু অর্ধেক তো নাই কে? কয় আমি অর্ধেক খেয়াল আইছি। আচ্ছা এদিকে মানে এনিমি আইলো। হ্যাঁ আচ্ছা আচ্ছা এই দেখে নাকি।
হুম, হুম।
আচ্ছা আচ্ছা শোনো, গেছে যাক গিয়া, গেছে যাক গিয়া, যাইতে দাও যাইতে দাও। আচ্ছা শোনো, বাদ দেন বাদ দেন, গেছে গেছে, বাদ দেন বাদ দেন, ওটার বাদ দেন, ওটার কথা বাদ দেন। তারপরে মনে করো ওই বাংলাদেশি ইন্ডিয়ান বন্ধু,
নাই, শোনো, শোনো, আমার একটু শুনতে ভুল হয়েছে। মানে ওই বন্ধুটা তো ওই পরের বন্ধুকে অনেক বড় লোক আছিল।
হ্যাঁ পরের বন্ধু বড় লোক ছিল, পরের বন্ধু বড় লোক ছিল।
মানে এরা জিজ্ঞেস করছে যে তোমার এত ধন সম্পদ, এত বাড়ি গাড়ি কেমনে হইলো নাকি?
হ্যাঁ এত বাড়ি গাড়ি কেমনে হইলো? পরে মনে করো তো ওই দাওয়াত দিয়া খাওয়া দাওয়া পরে তো নদীর কান্দে নিয়ে এসে দেখাইতেছে, কয় দেখ তো এনিমি, এটা মেরে নই, মারো মারো মারো, ফুল ড্যামেজ, মারো মারো,
এটা রিভাইভ দাও, ক্লিয়ার হয়েছে।
আছে এনিমি আছে এনিমি আছে, ওখানে আরো আছে,
আমি মেরে
গাড়ি দিছে।
আচ্ছা, গাড়ি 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 নিয়ে আমি রিভাইভ দিচ্ছি, বলো।
হুম, তারপরে মনে করো বললো কি, কয় তো বন্ধু দেখ এই ব্রিজের অর্ধেক আমি মনে কর খাইয়া এই যে আজকে এই- এই পর্যায়ে। তো এটা শোনার পর কয় তাহলে ঠিক আছে বন্ধু।
হুম।
পরে মানে বাংলাদেশি মানে আমার দাদা মন্ত্রী এই বাল পাকনায় করছে কি, বাল পাকনায় যায় মনে করো ওই দুইটারে দাওয়াত দিছে, দাওয়াত দিয়ে কয় নু বন্ধু আজকে তখন আমি খাওয়ামু।
হ্যাঁ
আচ্ছা গাড়ির থেকে নামো। তো তারপরে ওই দুই বন্ধুরে দাওয়াত দেয়, দুই বন্ধু মনে করো বাংলাদেশি বন্ধুর কাছে চলে যায়।
হ্যাঁ, বলো। হুম।
বাংলাদেশি বন্ধুর বাড়িতে যায়া এখন বলতাছে কি বন্ধু খাওয়া দাওয়া তো ভালোই হইলো, তুই দিয়ে আমাদের চেয়ে বড়, তুই দিয়ে আমাদের চেয়ে বড় লোক, মানে আমার দাদাই কইতাছে, জানোই তো আমি বলছি তো আমার দাদা অনেক বড় লোক। তো বলতাছে তুই তো আরো বড় লোক কেমনে কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কয় বন্ধু তাহলে এদিকে আয়। এদিকে আইসা আমরা এই নদীর কাছে নিয়ে গেল। নদীর কাছে নিয়ে যায় কইতেছে, কয় বন্ধু দেখ তো এটা কি, গাড়ি রাখেন গাড়ি রাখেন আজহারুল ভাই গাড়ি রাখেন।
নদী।
বলতাছে দেখ তো এটা কি? কয় এটা তো নদী। কয় এটা তো নদী। কয় নদীর উপরে দেখ তো কি? কয় কিছুই তো দেই না। কয় তাহলে বুঝে পুরা ব্রিজটাই আমি খাওয়ালাইছি। তাহলে বুঝো আমার দাদা কত বড় হারামজাদা আছিল বুঝছো, ও পুরা ব্রিজ খাইয়া বড় লোক হয়ে গেছে গা।
ও তাই,
হ্যাঁ,
বাহ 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 বাহ।
তো এটা হলো আমাদের বড় লোক হওয়ার মূল কাহিনী। আমার দাদার, আমাদের এখন কি হলো, বাপ দাদার এটা কামাই করে খেয়ে গেছে, বুঝছো? ওরা মনে করো সারা জীবন খালি শেষ হবো না, বাইরের উপর পাও তুলে খাইতে পারবো।
এই এই গাড়ি আছে আর ই নাই, এবিলিটি নাই, গুলি করো। গাড়ির এবিলিটি নাই, গুলি করো না কে?
আমারই নাই,
যাক, তোমার দাদা তো তাহলে ভালো রকমেরই ছিল, তাই না?
হ্যাঁ
এরকম মানুষ আর আমরা আমরা এই জন্য তো কই যে এত কামাই করি, এতই করি, বড় লোক হারি নাকি?
হ্যাঁ, বড় লোক হইতে হলে আমার দাদার মতো এরকম মাথায় বুদ্ধি রাখা লাগবো, তাহলে মনে করো একদিন অনেক বড় অনেক বড় হইতে পারবা।
ও তার মানে যে আমাদের বাড়ির কাছে যে নদীটা আছে, ওই নদীতে আগে ব্রিজ আছিল না
এনিমি Enemy enemy.
নাকি?
আচ্ছা আফজাল ভাই আবার মরছে। আফজাল ভাই চারটা ধরে মরেন, আমি রিভাইভ দিতেছি আপনারে। মরেন মরেন। ও এই নাই, নেট নাই আফজাল ভাই, নেট নাই।
ও এই কত নেমে আসে আচ্ছা না?
আর
Double kill.
এ আচ্ছা শর্ট গানের,
তো তাহলে যে আমাদের বাড়ির সাথে যে নদী আছিল, ওই নদী তাহলে আগে ব্রিজ আছিল না?
হ্যাঁ আগে নে, ওটা ব্রিজ ছিল, ও ব্রিজ পুরো একটা ব্রিজ ছিল, পুরোটাই খেয়াল আছে। আল্লাহ এত গাড়ি ম্যাপে কোত্থেকে আছে? আমি হোল্ড করতেছি, আমি খেলতাছি না আপাতত। আচ্ছা মামার কি নেট চলে গেল আবার? হাই হাই, এই ম্যাচে মামার নেট গেছে। আচ্ছা আফজাল ভাই আপনি নেট আইছে? হ্যালো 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 আফজাল ভাই, আফজাল ভাই, আফজাল ভাই আপনার নেট আইছে না?
Help me!
আচ্ছা আমার শর্ট রেঞ্জের ভালো কোনো গান নাই। এনিমি আছে নাকি? আচ্ছা মামার কি নেট আছে? আচ্ছা এই মোটর সাইকেল আছে না, ফুটাও তো। মামা এক লগে থাকো, এক লগে থাকো।
এক লগে থাকে গাড়ি না ঘুরো। হ্যালো মামা, হ্যালো মামা, সবাই কই গেল? এই এনিমি সামনে সামনে ঘরে, ঘরের ভিতরে ভিতরে ওপি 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 বাইরে হ। গাড়ি রে। আফজাল ভাই টোকেন নিয়ে যান তো, রিভাইভ দিয়ে আহেন। আফজাল ভাই টোকেন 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 না পাইলাম না, চারজন ছিল ওরা।